বাংলাদেশে প্রায় বলতে গেলে আশি পার্সেন্ট লোক শ্রমিক।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আনোয়ারা উপজেলার উদ্যোগে আনোয়ারায় অসহায় শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। সোমবার বিশ জানুয়ারি সন্ধ্যায় উপজেলার চাতুরি চৌমুহনী এআইসি ভবনের কার্যালয়ে শতাধিক শীতার্ত মানুষের মাঝে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী আট নং চাতুরি ইউনিয়ন শাখার সভাপতি মাওলানা গিয়াস উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আনোয়ারা উপজেলার সভাপতি নাসির উদ্দিন শাহ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক নেতা দেলোয়ার হোসেন, মোহাম্মদ সানাউল্লাহ খান ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের আট নং চাতুরি ইউনিয়ন শাখা সভাপতি আজাদ হোসেন সহ আরও অনেকে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আনোয়ারা উপজেলা শাখার শীত বস্ত্র পেয়ে আনন্দিত উপকারভোগীরা।
মালিক শ্রমিকের যে অধিকার রয়েছে, শ্রমিকের উপর যেমন মালিকের অধিকার রয়েছে, আবার মালিকের উপরও শ্রমিকদের অধিকার রয়েছে। এগুলো আমাদের বাংলাদেশে বাস্তবায়ন নেই। বাংলাদেশে প্রায় বলতে গেলে আশি পার্সেন্ট লোক শ্রমিক এবং এই আশি পার্সেন্ট শ্রমিকের মাঝে প্রায় ফিফটি পার্সেন্ট শ্রমিক তাদের ন্যায্য মূল্য পায় না, তাদের যে বেতনের যে ন্যায্য মূল্য।
Dainik Azadi news desk.